প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, তাই না? তো আজকে আমরা 16.4-এর শেষ লেকচারটি করব, সেটা হচ্ছে দুটো অঙ্ক করব আমরা, দেন পরবর্তীতে নতুন নতুন শুরু করে দেবো আমরা। ওকে, দুটো অঙ্ক বাকি ছিল এবং দুটাই বিভিন্ন বোর্ডে আসার মতো, বিভিন্নবার বিভিন্ন বোর্ডে এসেছিল এই দুইটা কোশ্চেন, বুঝছো? একটা হচ্ছে বেলুনের অঙ্ক আর একটা হচ্ছে তোমার পাইপের একটা অঙ্ক, লোহার পাইপের। এই অঙ্কটা দেখবা, হ্যাঁ, তোমাদের 17 নম্বর অঙ্কটা, বুঝছো? তো আমাদের পরিমিতি শেষ হয়ে গেলে আমরা নতুন একটা অধ্যায় শুরু করব। আমাদের সিলেবাসে যেভাবে আছে, আমরা যেভাবে আমি সিলেবাসটা তৈরি করে দিয়েছি তোমাদের, সেভাবে আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেব, বুঝতে পারছো? যারা প্রাইভেট ব্যাচে আছো তারা তো অলরেডি ক্লাসগুলো করে ফেলছো, তো ওই ব্যাচে যদি কোনো সমস্যা থাকে এখানে ক্লাসগুলো তোমাদের পাবলিক করে দেওয়া হবে, এগুলো ক্লাস দেখো তোমরা, বুঝতে পারছো? তাহলে তোমাদের কিন্তু দুইবার হয়ে যাবে, তাই না? একবার প্রাইভেট ব্যাচে করেছো, তো আবার যদি এই ক্লাসগুলো কখনো প্রয়োজন মনে হয় দেখার, যদি কোথাও সমস্যা মনে হয় তোমরা আবার দেখতে পারো, তাহলে তোমাদের কিন্তু কি ওই সমস্যাটা থাকবে না, বুঝতে পারছো? তো দেখো, তাহলে আমরা এখন বাকি যে দুইটা অঙ্ক আছে 16.4-এর, এই দুটো অঙ্ক আমরা করব। তো প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে তোমাদের বইয়ের অঙ্কটাই বের করো, সেটা হচ্ছে 16 নম্বর অঙ্ক একটু, হ্যাঁ দেখো 16 নম্বর কি বলা আছে, 16 নম্বর অঙ্কটা একটু তুলি আমি। এখানে একটা সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে। কি স্যার? একটা সমবৃত্তভূমিক, হ্যাঁ সমবৃত্তভূমি কি বলতো, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, তাই না? কত আছে? 4400 এত বর্গ সেন্টিমিটার। আর এখানে দেওয়া আছে উচ্চতা দেওয়া আছে, এই সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা এটা কত জানো? এটা দেওয়া আছে 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার। এখান থেকে সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে বলছে, কি বলতো? সমগ্রতলের, স্যার কার, ওই যে কার বলতো, এই সিলিন্ডার এর ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে এটা। তো দেখো ভাইয়া, এখানে সিলিন্ডারের যেহেতু বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, তো আমরা বক্রতলের ক্ষেত্রফল কিন্তু জানি। কি জানি বলো তো দেখি, বলতে পারবো সূত্র মনে আছে? সূত্রগুলো আবার বলতেছি, সূত্রগুলো না হলে কিন্তু অঙ্ক করতে পারবা না, ভুল হবে। তো এখানে বক্রতলের ক্ষেত্রফল আছে, তোমাকে কিন্তু বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি বলো তো, কি করতে হবে? ব্যবহার করতে হবে, হ্যাঁ, অন্য সূত্র ব্যবহার করলে হবে না, বোঝা গেছে? তাহলে আমরা জানি বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ, সিলিন্ডারের, তাই না? ঠিক আছে, ওকে। তো দেখো তাহলে আমরা শর্ত মতো লিখতে পারি, শর্ত মতো কি লিখতে পারি? 2 পাই আর এইচ সমান কি বলতো? 4400। এটা হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, এটা বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে। এখন এখানে আর কি কি দেওয়া ছিল বলতো? উচ্চতা, উচ্চতা মানে কি এইচ দেওয়া আছে এটা, তাহলে এইচ আমরা বসাবো 2 পাই 3.1416, আর বলতে নাই স্যার, এইচ কত? 30, তাই না? 30 থাকবে। আর এখানে কত বলতো? দেওয়া আছে 4400। ওকে, এখন এটা কাজ করো, হ্যাঁ, গুণ করে আর এদিকে আটটা রাখো, আর গুণন কি বাকিগুলো গুণ করে দাও। কত? 2 গুণন, হ্যাঁ 2 গুণন 3.1416 গুণ কত বলো তো? 30। এ গুণ করলে আসতেছে আমাদের 188.49, তাই না? 49, 4400, এটা আসলো আমাদের। এখন এখানে কি আর তুমি রাখবা 4400 ভাগ কি বলো তো দেখি 188.49, হ্যাঁ এটাকে ভাগ করে দাও, 4400কে তুমি 188.49 দিয়ে ভাগ করো, ভাগ করলে আসতে আসতে আমাদের 23 দশমিক কি বলতো 34, 23 দশমিক কি বলতো 34, বুঝতে পারছো ভাইয়া? 23.34, হ্যাঁ এত কি আর পেলাম, ব্যাসার্ধ পেলাম, এত সেন্টিমিটার, এত বলতো সেন্টিমিটার। এখন আমাদের আনতে বলছে সমতলের ক্ষেত্রফল। এখন তাহলে আর আমরা পাইলাম এইচ কিন্তু দেওয়া ছিল, এইচ কত ছিল ভাই? এইচ কিন্তু দেওয়া আছে আমাদের, উচ্চতা কত আছে 5, তা উচ্চতা কিন্তু আমি লিখলাম এখানে এইচ 30 সেন্টিমিটার, 5 না 30 সেন্টিমিটার, বুঝছো? আর ব্যাসার্ধ তো পাইলাম আমরা, আর কিন্তু পেয়েছি এখান থেকে। এখন যেটা আনতে বলছি সেই সূত্রটা বসাবো। আনতে বলছি কি বলতো? সমতলের ক্ষেত্রফল। তো এখন আমরা জানি সমতলের ক্ষেত্রফল সূত্র কি বলতে পারবা? আমরা জানি কি কার বেলুনের, তাই না? লিখবা এখানে সিলিন্ডারের, সিলিন্ডারের কি বলতো সমতলের ক্ষেত্রফল, সমতলের কি বলতো ক্ষেত্রফল। এটাকে লেখা যাবে 2 pi r into r plus h, bracket দিয়ে আর প্লাস এইচ লিখবা, তাই না? আমরা মান বসাবো এখানে, দেখো 2 থাকবে পাই 3.1416, আর বলতে কত স্যার? আর বলতে 23.34 পেয়েছি, 23.34 ব্র্যাকেট দিবা, আর বলতে 23.34, 23.34 প্লাস এইচ বলতে কত 30, হ্যাঁ এই 30। ওকে, বুঝতে পারছো ভাইয়া? এখন একটু কাজ করবো, হ্যাঁ এই কাজ করলেই দেখবা তোমাদের আনসার বেরিয়ে আসবে। তো এখন এই যে এটা গুণ করে দাও, গুণ করো সম্পূর্ণটাই কত আসে 2 গুণন, হ্যাঁ 2 গুণন 3.1416 গুণ কত 23.34, হ্যাঁ 34, এ গুণ করলে আসতে আসতে আমাদের 146 দশমিক কি বলতো 64। এটা গুণ করেছে ভাইয়া, সম্পূর্ণ গুণ করেছে, গুণ করে পেলাম এটা গুণন, এটা এখন যোগ আছে না, যোগ আছে কিন্তু, হ্যাঁ তো 23.34 প্লাস 30 কত জানো 53.34। এখন এটা গুণ অবস্থা ছিল, এটা সম্পূর্ণটা গুণ করে দাও, গুণ কত বলো তো 146, 100 কি বলো তো 146, হ্যাঁ 146.64 এটা আসতেছে, গুণ করলে আসতেছে আমাদের 7821.78। এত এত কি বলতো, এত হচ্ছে ক্ষেত্রফল, তাহলে বর্গ কথা চলে আসবে, বর্গ সেন্টিমিটার। ইহা হচ্ছে আনসার। দেখো কোথাও সমস্যা হলে বইলো আমাকে, হ্যাঁ, কোথাও সমস্যা হলে বইলো, কোথাও যদি সমস্যা হয় আমাকে বইলো, হ্যাঁ, আশা করি সমস্যা হবে না, তাই না? এটা আনসার। একটু ক্যালকুলেট দেখবো ঠিক আছে কিনা। এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, কেমন তোমরা কি বুঝতে পেরেছো? আশা করি বোঝা গেছে। তো এইটাই ছিল আমাদের আজকের। ওকে, আমরা আগামীকালকে আমাদের ঠিক সময় ক্লাস শুরু হবে, হ্যাঁ, তো তোমরা ঠিক সময় ক্লাসে জয়েন হয়ে যাবা, বুঝতে পারছো ভাইয়া? ওকে।